বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি দুইটি প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। একটি হচ্ছে ৮ শতাংশ, আরেকটি হচ্ছে ৭.৫ শতাংশ। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবো গ্রামে। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমি যে রাস্তাটি দাঁড়িয়ে রয়েছে, এটিও কিন্তু একটি ১৬ ফিটের সরকারি প্রশস্ত রাস্তা। আর এই যে এই পাশে হচ্ছে মেন রাস্তা, আমি আপনাদের একটু দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট বিল্ডিংগুলো দেখা যায়, এখানে হচ্ছে রয়্যাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। রয়্যালের পাশে হচ্ছে আমাদের বিরুলিয়ার মেন রাস্তা। মেন রাস্তা থেকে অল্প একটু দূরত্বে এই যে সরকারি রাস্তা, এই রাস্তার পাশে হচ্ছে জমিটি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে প্লট, এই প্লটটি বিক্রি করা হবে। এখন চলুন কথা না বাড়িয়ে আমি জমির মূল ভিডিওটি শুরু করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশ দিয়ে আপনার এই যে এখান দিয়ে আপনার এটা হচ্ছে জমিনের দক্ষিণ পাশের সীমানা। এই যে বিল্ডিং ধরে যে দেখতে পাচ্ছেন নতুন একটা বিল্ডিং হচ্ছে, এই বিল্ডিং এর এই পাশ থেকে দক্ষিণ পাশের সীমানা। এভাবে করে আপনার এখান থেকে যে ইটগুলো রাখা রয়েছে, এভাবে করে এখানে টোটাল একদম এক সাইড থেকে মেপে স্কোয়ার ভাবে ৮ শতাংশ জমি দেওয়া হবে। আর এই দেখতে পাচ্ছেন এই জমিটির আশেপাশে আপনার অসংখ্য বহুতল ভবন রয়েছে। এগুলো কিন্তু এক একটা ১০তলা করে আপনার আপনার অ্যাপার্টমেন্ট হচ্ছে। এগুলাতে আপনার এই আর্মিরা সাধারণত এই বিল্ডিংগুলো করছে। দেখতে পাচ্ছেন এই সরকারি মেন রাস্তা। আর এই মেন রাস্তার পাশেই হচ্ছে আরেকটি ৭ শতাংশ জমির ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। আরেকটি ৭ শতাংশ জমি সেটাও বিক্রি করা হবে। আর ওই হচ্ছে আমাদের বিরুলিয়ার মেন রাস্তা। মেন রাস্তা একদম মেন রাস্তা থেকে আপনারা সর্বোচ্চ ২ মিনিটে প্লটে চলে আসতে পারবেন। আর যেহেতু রাস্তাটা বড় এবং এটা আপনার সরকারি আপনার এই ১৬ ফিটের একটি প্রশস্ত রাস্তা, সেহেতু এখানে কিন্তু আপনারা মার্কেট পজিশন, এখানে চাইলে কিন্তু আপনারা যে কোনো ধরনের দোকানপাট বা বাড়ি করে ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিং ধরে যে পাশে একদম প্রাচীর দিয়ে ঘেরা করা রয়েছে, এটি হচ্ছে ৭ শতাংশের একটি জমি। এই জমিটি বিক্রি করা হবে। এই দেখতে পাচ্ছেন একদম প্রাচীর দিয়ে ঘেরা করা রয়েছে, এখান থেকে ৭ শতাংশ জমি বিক্রি করা হবে। আর বিল্ডিংটির আপনার উত্তর পাশে ওইটা হচ্ছে ৮ শতাংশ। এই দুইটি প্লট এখানে বিক্রি করা হবে। খুবই চমৎকার একটি লোকেশন এবং প্রাইম লোকেশনের জমি। যারা চাচ্ছেন যে একদম আপনার বাসা ভাড়া চলবে এবং আপনারা বা মার্কেট পজিশনে এখানে আপনার বাড়িঘর করে ভাড়া দিতে পারবেন অথবা দোকানপাট করবেন, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। আর এই যে এই পাশে হচ্ছে আপনার পেট্রোল পাম্প, আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে পেট্রোল পাম্প। আর এই যে এই পাশে যে ছোট ছোট বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলোর পাশেই হচ্ছে রয়্যাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, একদম মেন রাস্তা। আর এখান থেকে বিরুলিয়া ব্রিজের দূরত্ব মাত্র আপনার ১ থেকে ১.৫ কিলোমিটার হবে। এখান থেকে খুব অল্প সময়ে আপনারা ঢাকা, মিরপুর, উত্তরা এবং এখান থেকে সাভার খুব সহজে যাতায়াত করতে পারবেন। তা যারা এরকম প্রাইম লোকেশনে জমি খুঁজছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। এছাড়া এই জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার রয়েছে। তাই আপনারা এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন জানিয়ে দেই এই জমিগুলোর মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিগুলো হচ্ছে ৪ পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিগুলো ক্রয় করতে পারেন।
এখন চলুন আপনাদের জানিয়ে দিব, আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন খেয়াঘাট মসজিদ মার্কেট। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার খেয়াঘাট মসজিদ মার্কেট। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এখন চলুন আপনাদেরকে জানিয়ে দেই এই প্লটগুলোর মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই প্লটগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে 14 লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে 14 লক্ষ টাকা। খুবই প্রাইম লোকেশনে এবং খুবই ভালো লোকেশনের জমি, তাই যারা চাচ্ছেন যে মোটামুটি এখনই বাড়ি করে ভাড়া দিবেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের প্লট আমাদের কাছে রয়েছে। তাই যারা ভাবছেন সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।